যে গাজরের মাঝখান দিয়ে হচ্ছে, এদিকে গাজরের মাঝখান দিয়ে পেঁপের চাষ হয়েছে। আর এই হচ্ছে গাজর। আমি যদি একটা গাজর উঠাই তাহলে হবে এমন যে, আসো আসো খাও, এ তো উঠান যাবো না,
খাবো
উঠানোই তো যাবে না।
গাজর অলরেডি তুলে নিচে দিয়ে আসছে। দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে।
রুই কাতলা পাইলে কোনো দিন।
কে দেখেছে কে দেখেছে মুস্তাকিম দেখে কিনে জানা মুখ এসে গেছে আমার। কে দেখেছে কে দেখেছে দাদা দেখেছে দাদা হাতে
দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে।
এই এই গেছি এই
পাতা ধরে টানতে কাজ হবে না। এই ফাইনালি একটা গাজর আমি উঠাইতে সফল হয়েছি, কারণ হচ্ছে গাজরগুলো উঠানো কষ্ট।
গেছি
এই সুরমান চাইছে, সুরমান ছাড়া দেখা পাওয়া গেছে।
গাছ নিয়ে আসেন, গাছ উঠে পারতেছি না।
সুরমান চাইছে আমাকে। এ হচ্ছে গাজর,
একেবারে অরিজিনাল কৃষক নাকি?
একেবারে খাঁটি কৃষক। পাতা নেন না আজকে কাকা? পাতা নিছেন? পাতা নিবেন নাকি? মানুষ আসে না এখন, মানুষ বলে বড় লোক হয়ে গেছে।
আছে জানতে কাছে রে পনেরো বোঝা লিখছি, পনেরো বোঝা হয়েছে কাম,
কি
পনেরো বোঝা লইছে
পনেরো বোঝা গরু তো আছে এবারে মেলা।
পনেরোটা Already success.
গরু কয়টা? তোর গাজরটা তো সাইজ ভালো রে।
তোর ওই হাতে যাচ্ছিল রে এক জায়গায় এই কাছে চাইছে খাইলে
এই হচ্ছে গাজর।
এখানে আমরাই চলছি
এখানে আর কোনে তুলছে
হুম আর ওরা হচ্ছে সকালে এখান ছিল পুরোটাই।
একটা গাজর সাইজ। আমারটা চলে যাবে,
কে এত শুইলে খান
চলে দে, আমি একটু কাজ করতেছি। তোর সোলার সিস্টেমটা দেখুন, উপরে ছাল ছালিয়ে
এ ছুটে দিয়েছে নিশ্চয়ই।
কি
এ গাছ ফুটফুটে হারে
হ, আগে পাতা ধরে টান দিলে গাজর উঠতো, এখন উঠে না।
গাছ উঠে যায় উঠে না। ছোটকালে কত খাইছি।
ধর, সে গাজর ছালিয়ে নিচ্ছি আমরা।
গাজর প্রচুর দাম এখন, জানিস না?
কত করে হন?
পাঁচটা এসে কিছু ব্যাপারীর লস নাই।
হুম, পাঁচটা আছে বিশ মিনিট গাজর। গাজর তো ফাও, খুবই ভালো একটা সবজি। ধর, ও খাইতেছে, আমারটা ছোলা বাদ দে, আমারটা সিরিস না আবার।
হুম, সে হাসে।
গাজর ছালিয়ে নিচ্ছি এই মুহূর্তে। কাকা কি নিরে বেড়াইছেন নি?
ওই জায়গায়।
এ বল বাগান না, গাছগুলো হইছে একদম সেরা।
এই এই খুলবে না আর খাবে না রে।
মামু আমার এক পিস this, ভাতিজারটা মাটিতে ডাউন দে হইছে। তোর সোলার ভাব ভালো না, তুই আমারটা খুশি খুশি ফালাই দে। ফাইনাল ফাইনালি চলছি।
গাজর দাম কখন তাইলো কি যাবে? বাঘ আসা দিছে।
আমার চুলা দিয়ে ওরটাই পড়ে গেছে। আমার এইদিকে সিংগাইর আজিমপুরে হচ্ছে গাজরের জন্য বিখ্যাত। আর আমি গাজরের সিজনে সর্বোচ্চ দুই থেকে তিনটা গাজর মেবি খাই, কারণ গাজরটা হয়তো আলসিতেই খাওয়া হয় না অথবা খাওয়ার সময় পাই না। আর যাদের ওইদিকে এটা নাই তারা খাইতে খুবই পছন্দ করে, অনেকে সালাদ হিসেবে খায়, কিন্তু গাজরের ভাজি কিন্তু আসলে অনেক মজা।
হুম।
This is cool.